আসসালামু আলাইকুম বন্ধুরা আমরা দুনিয়াতে আইছি একদিন জান লাগবো গা এটাই সত্য কথা কেলা কোন টাইমে কোন সময়ে যা কোন হালতে যা কেউ কইতো না একমাত্র আল্লাহ জানে যান যে লাগব এটাই সত্য আসেন অল্প সময় বহ কলিজা শীতল করা বয়ান অল্প শুনি আর যদি ভিডিওটা ভালো লাগে কলিজার মধ্যে হাসাই শীতলতা আসে নিজের মধ্যে কথা স্মরণ হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যদেরও ফায়দা হয় কত রাজা কত বাচ্চা কত সাহান স্বামীর এই পৃথিবীর জমিনে ছিল যাদের ঘর বাড়ি গোলার কত সুন্দর ছিল যাদের বিল্ডিং ইমারত কত মজবুত ছিল যাদের ধমকে জমিন থর করে কাঁপত আজকে তাদের কবরের উপরে গরু ছাগলে ঘাস খায় কবর থেকে তাদের খেদাইবার শক্তি নাই পূজা কারণ পূজা পূজা লামর পূজা সাউ সাহেব পূজা তপ্তে সুলাইমান পূজা সব তেজ সাহে পূজা তত্তে মা এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে কলে বিধা ও বিনা কলে হাওয়ায় চলত হজরত সুলাইমান মরা সে মুসলমান এই পৃথিবীর জমিনে চারজন বড় বড় প্রতাপশালী বাদশা ছিলেন রাজা ছিলেন যারা সারা দুনিয়া শাসন করেছে যাদের রাজত্বের সীমানা ছিল মিনাল কাফে ইলাল কাপ সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত রাজত্বের বাউন্ডারি ছিল এবং চারজন বাদশা ছিলেন এই পৃথিবী এদের মধ্যে দুইজন ছিল কাফের আর দুইজন ছিলেন মুসলমান কাফের মধ্যে দুইজন ছিল বাদশাহ নমরুল এবং নসর। আর মুসলমানের মধ্যে ছিলেন হজরত নবী সেইদিন সুলাইমান আলী সালাম এবং বাদশাহ জুলকর্ন জুলকর্ণ বাদশাহকে কোরআনের ভাষায় জুলকর্ণ লাইন বলা হয় কিতাবের মধ্যে তার নাম হল ইস্কান্দার করেন তরিত কিতাবে তার নাম হল ফোরেশ ইলির কিতাবে তার নাম সাইরাস আর ইলেজরা তাকে আলেকজান্ডার বলত এই বাচ্চা জুলকরণ আইনে পৃথিবীর জমিনে তিনি ষোলশো বছর আয়াত পেয়েছিলেন দশ বছর ষোলশো বছর আমাদের সূর্য গোষ্ঠীর হায়াত একত্র করলে ওই মনিষ্ক লোক যত লাভ দিলাম তো বাদ না ভাই বাদশা জুল আল্লাহ পাক মজেজা সর একটা ঘোড়া দান করেছিলেন সিরেজা বিরুদ্ধে আছেন জামের সবীর বগবীর মধ্যে লেখে বাদশা জুল করোনেন কাললাপ মজেজার একটা ঘোড়া দিয়েছিলেন এই ঘোড়াটার এত স্পিরিট এত পাওয়ার ছিল জন করণ এই ঘোড়ায় ফেলে পৃথিবীটা জীবনে দুইবার ভ্রমণ করেছে পৃথিবীটা জীবনে সূর্য উদয় হতে অষ্টমিত স্থান পর্যন্ত জুলকরণ লাইনের জীবনে দুইবার পৃথিবী ভ্রমণ করছে ঘোড়াটার এত স্পিরিটের এত পাওয়ার ছিল এত দ্রুত গতিতে চলত জুল লাইনের ঘোড়া যখন তিনি ঘোড়ায় চড়ে পৃথিবী ভ্রমণের জন্য ঘোড়াকে চাবুক মারতেন আঘাত করতেন তার ঘোরাটাকে প্রথমে বারো হাজার মাইল করে চলত জেরুজালেম শহর থেকে অর্থাৎ বাইতুল মোকাব্দাস থেকে বাইতুল মোকাদ্দাসের আরো বেশি তিনটা নাম বাইতুল মোকাব্দাস বাইতুল মফদাস বাইতুল কুথ এই তিনও নামে ব্যবহার আর ইংরেজিতে বলা হয় ইহুদিরা ইব্রানি ভাষায় তারা ওর সেলিম বলে এবার জেরুজালেম শহর থেকে নয় মাইল উত্তর দিকে গেলে একটা মহকমা শহর ইংরেজিতে আলেকজান্ডারিয়া সিটি বলা হয় আরবিতে মদিনাতুল ইসলাম্বারিয়া বলেন এই ইসলাম্ডারিয়ার মধ্যে বাদশা গুল করনাইনের কবর আমি গুনাগার অনেকবার জিয়ারতের তফিক আল্লাহ দান করেছিলেন আমার এক বন্ধু শুধু মলন হাসান নামে তার বাড়ি ছিল চট্টগ্রাম মহেশ খালিতে দ্বীপের ওই পা ও আট হাজার ঠিকা দাওরা পাস করে বাগদাদে গেছে আমার চার বছর আগে আমি একষট্টি ইংরেজিতে ঢুকছি সিরিয়াতে তবে বাগদাদে আসছি আমি ঢুকার সময়ও বাগদা হয়ে সেরিয়ে থেকে কিন্তু চারি মাস এটা ছিলাম ইংরেজি উনিশশো বাষট্টিতে আসে এই বাসাটির ইংরেজিতে আমার ওই হাসানের সাথে দেখা আমরা বড় বড় কবর দেখলে সকলেরা নিজেরা একটা আনন্দ উৎসবের মাধ্যমে রুমালের কোমায় ধরে ধরে মারতাম দেখলাম দেখতাম কবরটা কত লোক এতে দেখা গেছে বাদশা জোর করে লাইনের কবরটা বিরাট কায়া শক্তিশালী মানুষ ছিল অথচ কাজা এরাই যখন আসছে মৃত্যুর পরোয়া যখন এসে গেছে আর এই দুনিয়ায় থাকতে পারে চলে গেছে আমরা কি থাকতাম বর্ণ দুনিয়াতে আমারও বর্ণ আমার আল্লাহ একবার কোন বলং তুমি তুমি মুজিন মুসাইয়াত ও বাংলা মউতের দরে ত্রুভয়ে তুমি পৃথিবীর দেশে যাও না চলো যেই জায়গায় গিয়েukawa চলো আব্দুলহাবতশার মতো যদি শক্ত লোহার মজবুত একটা সিন্ধুত বানায়ার তার মধ্যে তুমি লুকাও আমার মালাকুম ওই সিন্ধুত সিগা তোমাকে ধরে দিবেন دیشر زمین تھکتے دیبے نا مال دولت الم حسمت کچھ نہیں کم آئے گا مال دولت الم حسمت کچھ نہیں کام آئے گا موت جس دن آ جائے گردن پکڑ لے جائے گا مال دولت کا جلدنا علیہ السلام دنیا مال دورت کون کاجے لگ بنا اذرائی لکھن کرے বর্তমান ধরে নিয়ে যাবে এই দেশটির জমি